আসসালামু আলাইকুম বন্ধুরা আশা করি সকলেই ভালো আছেন। তো আবারও কমে গেল রড এবং সিমেন্টের দাম তো রড এবং সিমেন্টের আপডেট দাম পেতে পেজটি ফলো দিয়ে রাখবেন এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছেন লাইক করবেন শেয়ার করবেন এবং রড এবং সিমেন্টের আপডেট দাম জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন তো জেনে নেওয়া যাক রডের আপডেট দামগুলো আনোয়ার ইস্পাত পঁচানব্বই হাজার টাকা প্রতিটন রড অ্যাঙ্গেল রড বিরানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন রট জিপিএইচ ছিয়ানব্বই হাজার টাকা প্রতি টন রড ভিএসএল চৌরাশি হাজার টাকা প্রতি টন এইচ আর আর এম তিরাশি হাজার আটশত টাকা প্রতিটন রড এস এস স্টিল একানব্বই হাজার পাঁচশত টাকা প্রতিটন টন রড এফ স্টিল চৌরাশি হাজার টাকা প্রতিটন টন রড এইচ কেজি তিরাশি হাজার টাকা প্রতি টন রড পিএইসপি পঁচানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন রড বিএসআরএ আষ্টানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন রড স্কোয়ার বার অষ্টাশি হাজার আটশত টাকা প্রতি টন রড বিএসআই তিরাশি হাজার টাকা প্রতি টন রড সিএসআরএম বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি রড আর এস টাকা প্রতি টন রড কে এস হাজার টাকা প্রতি টন রড জেএসআরএম তিরাশি টাকা প্রতি টন রড এএসবি আর এম চৌরাশি হাজার ছয়শত টাকা প্রতি টন রড জেএসআরএম বিরাশি হাজার ছয়শত টাকা প্রতি টন রড আর আর এম তিরানব্বই হাজার টাকা প্রতি টন রড কে স্টিল সাতাশি হাজার টাকা প্রতি টন রড এসিআরএম নব্বই হাজার টাকা প্রতি টন রড এস এএস তিরাশি হাজার টাকা প্রতি টন রড এস আলম নব্বই হাজার টাকা প্রতি টন রড সাইফুল আলম উননব্বই হাজার টাকা প্রতি টন রড আকিস ইস্পাত বিরানব্বই হাজার নয় টাকা প্রতি টন রড বাজিদ স্টিল অষ্টাশি হাজার তিনশো ষাট টাকা প্রতি রড গোল্ডেন স্টিল চৌরাশি হাজার একশত টাকা প্রতি রড মেট্রো বিরাশি হাজার টাকা প্রতি রড প্রাইম স্টিল তিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি রড ঢাকা স্টিল তিরানব্বই হাজার টাকা প্রতি টন রড হাইসটেক আশি হাজার ছয় টাকা প্রতি টন রড এম স্টিল বিরানব্বই হাজার ছয়শত টাকা প্রতি টন কে এস এম এল তিরানব্বই হাজার তিনশত টাকা প্রতি টন রড এস আর এম চুরাশি হাজার টাকা প্রতি টন রড এস এস আর এম তিরাশি হাজার টাকা প্রতি টন রট এম এস ডাব্লু বিরাশি হাজার সাতশত টাকা প্রতি টন রট এ কে এস পঁচানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন সীমা স্টিল বিরাশি হাজার নয় টাকা প্রতি টন রড বাইজিদ ইসিল চুরানব্বই হাজার টাকা প্রতি টন রহিম স্টিল পঁচানব্বই হাজার টাকা প্রতি টন রড কিং স্টিল বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড রানী স্টিল বিরাশি হাজার আটশত টাকা প্রতি টন রড সোমা স্টিল চৌরাশি হাজার টাকা প্রতি টন রড পিএসআরএম নব্বই হাজার নয়শত টাকা প্রতি টন রড তো সিমেন্টের আপডেট দামগুলো জেনে নেওয়া যাক শাহ সিমেন্ট পাঁচশত ষাট টাকা প্রতিবস্তা অ্যাঙ্কার পাঁচশত পঁয়ত্রিশ টাকা প্রতিবস্তা আনোয়ার পাঁচশত চল্লিশ টাকা প্রতিবস্তা ডায়মন্ড পাঁচশত টাকা প্রতিবস্তা সিমেন্ট নিলয় পাঁচশত দশ টাকা প্রতিবস্তা সিমেন্ট প্রিমিয়াম পাঁচশত পনেরো টাকা প্রতিবস্তা সিমেন্ট ক্রিংব্যান পাঁচশত পঞ্চাশ টাকা প্রতিবস্থা সিমেন্ট শাহ স্পেশাল পাঁচশত দশ টাকা প্রতিবস্থা সিমেন্ট শাহ পপুলার পাঁচশত দশ টাকা প্রতিবস্থা সিমেন্ট বেঙ্গল পাঁচশত টাকা প্রতিবস্থা সিমেন্ট কাজী পাঁচশত দশ টাকা প্রতিবস্থা সিমেন্ট টাইগার পাঁচশত পাঁচ টাকা প্রতিবস্থা সিমেন্ট রয়েল পাঁচশত টাকা প্রতিবস্থা সিমেন্ট মেঘনা পাঁচশত টাকা প্রতিবস্থা বস্তা সিমেন্ট ইনস্টেন পাঁচশত দশ টাকা প্রতি সিমেন্ট এলিফেন্ট পাঁচশত পঞ্চাশ টাকা প্রতিবস্থা সিমেন্ট শাহ আশা পাঁচশত দশ টাকা প্রতি সিমেন্ট ওলসিম পাঁচশত চল্লিশ টাকা প্রতিবস্তা সিমেন্ট স্কেন পাঁচশত তিরিশ টাকা প্রতিবস্তা সিমেন্ট শাহবীর পাঁচশত পনেরো টাকা প্রতি বস্তা সিমেন্ট সুপ্রিম পাঁচশত টাকা প্রতিবস্তা সিমেন্ট আমান পাঁচশত পনেরো টাকা প্রতিবস্তা সিমেন্ট সেভেন হর্স পাঁচশত চল্লিশ টাকা প্রতিবস্তা সিমেন্ট লাখি পাঁচশত টাকা প্রতিবস্তা সিমেন্ট সেনা পাঁচশত দশ টাকা প্রতিবস্তা সিমেন্ট এস আলম পাঁচশত পাঁচ টাকা প্রতিবস্তা সিমেন্ট ফ্রেশ পাঁচশত পঞ্চাশ টাকা প্রতিবস্তা সিমেন্ট মির পাঁচশত টাকা প্রতিবস্তা সিমেন্ট বসুন্ধরা পাঁচশ পাঁচশত পঁয়তাল্লিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট আকিস পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট ক্রাউন পাঁচশত পাঁচ টাকা প্রতি বস্তা সিমেন্ট সেভেন ড্রিঙ্ক পাঁচশত তিরিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট রবি পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট কনফিডেন্স পাঁচশত পাঁচ টাকা প্রতি বস্তা সিমেন্ট ফাইভ ড্রিঙ্কস পাঁচশত পঞ্চাশ টাকা প্রতি বস্তা সিমেন্ট অ্যারামিক পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট আল্ট্রাটেক পাঁচশত টাকা প্রতিবস্তা সিমেন্ট বসুন্ধরা পাঁচশত পনেরো টাকা প্রতি বস্তা সিমেন্ট মেট্রো পাঁচশত চল্লিশ টাকা প্রতিবস্তা সিমেন্ট ইঞ্চি পাঁচশত দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট সুপার পাঁচশত পঁয়ত্রিশ টাকা বস্তা সিমেন্ট সর্বশেষ জাপান বাংলাদেশ পাঁচশত চল্লিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট জায়গা এবং স্থানভেদে রড এবং সিমেন্টের দাম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হতে পারে আপনারা অবসর বাচার যাচাই করে রড এবং সিমেন্ট কিনবেন এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন এবং কোন এলাকায় কোন রডের দাম কেমন তাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন সুস্থ থাকবেন ভালো থাকবেন আল্লাহ হাফেজ